নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির রান্না পুজো বা বুড়ো রান্না যে আছে, কি কি রান্না হবে, কিভাবে করছি, সমস্ত কিছুটাই এই ভিডিওতে দেখতে পাবে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রান্না পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কি কি রান্না হবে সেই সমস্ত রান্না করে দেখাবো, সবজি কেটেও দেখাবো। সমস্ত ভিডিওটা দেখতে থাকো। মা, আমি এবং আমার দাদা সবাই মিলেই আমরা রান্নাটা করব। সব ভিডিওটাই এর মধ্যে দেখতে পাবে। প্রথমেই ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং কাতলা মাছ আমি ধুয়ে নুন এবং হলুদটা মাখিয়ে নিলাম। কাটাটা আর দেখাইনি, গত বছরও মাছ কাটা দেখিয়েছিলাম, তাই এবছর সবজি কেটে দেখাচ্ছি। আর গত বছরের ভিডিওটা ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। এবার ইলিশ মাছেও নুন হলুদ মাখিয়ে নিলাম, চিংড়ি মাছেও মাখিয়ে নিলাম। এবার সবজি কাটতে বসে গেছি। প্রথমেই আমি আলু ভাজার জন্য আলুটা কেটে নিচ্ছি। আলু গোল গোল করে কেটে নিয়েছি দুটো আলুকে। এরপরে আমি কেটে নেব দুটো বেগুনকে। বেগুনের সামনের দিকের অংশ আর পিছন দিকের অংশগুলো আমি একটা সবজির তরকারি হবে তার মধ্যে দেব, আর মাঝের অংশগুলো ভাজার জন্য কুটে নিচ্ছি। বেগুন দুটো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার তারপরের সবজিতে চলে যাওয়া যাক। এবার বেগুনের যে সামনের আর পিছনের অংশগুলো কেটে রাখলাম সেগুলোকেও ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, যেটা আমার যে চচ্চড়িটা করা কাতলা মাছ আর ইলিশ মাছের মাথা এবং চিংড়ি মাছ দিয়ে সেই তরকারির জন্য কেটে নিচ্ছি বেগুনটাকে।
হবে।
বেগুন কাটা হয়ে গেল। এবার আমি কেটে নেব ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়োটাকেও আমি কেটে নিচ্ছি ভাজার জন্য, আর কিছুটা ছাঁচি কুমড়ো আমি ছাড়িয়ে রেখে দেব। নারকেল কুমড়ি করা হবে, তার মধ্যে দেয়া হবে। সমস্ত কিছুটাই রান্নার মধ্যে তোমরা দেখতে পাবে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকলে সমস্ত কিছুটা দেখতে পাবে। অনেকগুলো রান্না, নতুন রান্না তোমরা এই ভিডিওটার মাধ্যমে শিখতে পারবে। তোমাদের কার কার রান্না পুজোতে কচু আছে কমেন্টে জানাবে, আর তোমাদের কি রান্না আছে সেটাও জানাবে। ইচ্ছা রান্না, বুড়ো রান্না নাকি গাবড়া রান্না বা অন্য কোনো রান্না থাকলে সেটাও জানাতে পারো, আর কাদের রান্না নেই সেটাও জানাতে পারো। কথা বলতে বলতে ছাঁচি কুমড়ো কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি মিষ্টি কুমড়ো কাটতে বসে গেছি। কুমড়োটাকেও ভালো করে ছোট করে কেটে নিলাম, নিয়ে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকেও যেমনভাবে কাটতে হয় কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আশা করি ভিডিওটার মধ্যে। এবার করলাটাকেও গোল গোল করে কেটে নিচ্ছি, এটাও ভাজা হবে। করলা কাটা হয়ে গেল। এবার তারপরে সবজিতেও চলে যাচ্ছি। চিচিঙে বা হোঁপা যেটাকে বলো সেটা কেটে নিচ্ছি। পিছনের অংশটা দিয়ে, বটির পেছনের দিকটা দিয়ে খোলাটা ছাড়িয়ে ভেতর থেকে দানাগুলো বার করে ফেলে দিচ্ছি। দিয়ে গোল গোল করে কাটছি। চাইলে লম্বা লম্বা করেও কাটা যায়, আমি গোল গোল করে কাটছি। এবার বরবটিটাকে কেটে নিচ্ছি। এটা সেই যে চচ্চড়িটা হবে বললাম, পাঁচমিশালি যে চচ্চড়ি বা ঘ্যাঁট বা লাবড়া বলো বা ছ্যাঁচড়া বলো, যাই বলো না কেন, সেইটার জন্য কেটে নিচ্ছি। এবার শসাটা কেটে নিচ্ছি, এটাও ভাজা হবে তার জন্য।
মাছ কাটা থেকে ধোয়া, সবজি কাটা এবং রান্না করা সমস্ত ভিডিওটা ছ সাত ঘন্টার হয়েছে। অতটা বড় করে দেয়া তো সম্ভব নয়, তাই তোমাদের যতটা পারি ছোট ছোট করে কেটে দেখানোর চেষ্টা করছি। এবার আমি পটলটাকে ছাড়িয়ে পটলটাকেও লম্বা করে কেটে নিচ্ছি ভাজা করার জন্য। পটলও কেটে নেওয়া হয়ে গেছে, সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। বেগুন আছে, ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো যেটাকে বলো, মিষ্টি কুমড়ো আছে, হোপা, করলা, শসা, পটল, কাঁচকলা আছে, আলু আছে। নারকেলটা এখনও কাটা হয়নি, মা ছুলে দিয়েছে, সেই নারকেলটা ভেঙে দেবো, দাদা সেটাগুলোকে পিস পিস করে দেবে, সেগুলোও দেখতে পাবে। এবার একটা চালদা কাটতে বসে গেলাম, এটাকে চালদা বাগড়ানো বলে, সেগুলোকেও ঠিক মতো করে কেটে নেবো। এটা আবার স্লিপ করে হাত হড়কায়, তাই সাবধানে করতে হবে। দাদাকে ওইদিকে দিয়েছি নুন হলুদটা সমস্ত সবজিতে ভালো করে মাখিয়ে দেওয়ার জন্য, আর আমি এইদিকে চালতার খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চালতাটা ছাড়ানো হয়ে গেলে তারপরে এবার রান্নার দিকে চলে যাব। উনুনে কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। ওলটাকেও কেটে নিয়েছি, এটা আর দেখাইনি। ওলটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এইদিকে নারকোলটা মাছ খুলে দিয়েছে, এবার আমি ফাটিয়ে নিলাম, নিয়ে এটাকে কুড়ে নেব। নারকেল দিয়ে যে ডালটা হবে মুসুর ডালটা, সেটা করার জন্য কুড়তে বসে গেছি। নারকোলটা কুড়তে কুড়তে আমার এইদিকে ওল সেদ্ধ হতে চললো, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওলটা সেদ্ধ হয়ে গেছে, নারকেলটাও কোড়া আমার শেষের পথে হয়ে গেছে। এটাই লাস্ট মালাটা কুড়ছি, কোড়া হয়ে গেছে। এইদিকে আরেকটা যে নারকেল ছিল দাদা কাটতে বসেছে, ও আবার ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে দেখাচ্ছি ওকে। এদিকে আমার ওলটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার মুসুর ডালটা আড়াইশো গ্রাম ধুয়ে নিয়ে জল জলের মধ্যে দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দিলাম। ওলটা নামিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। মা এইদিকে স্টোভেতে আলু ভাজতে বসে গেছেন। তোমাদের স্কিপ করে করে একটু একটু করে দেখাচ্ছি, অনেক বড় নইলে ভিডিও হয়ে যাবে, যেটা তোমাদেরও দেখতে বিরক্ত লাগবে আর আমারও ভিডিও করতে ভালো লাগবে না, তাই কেটে কেটে একটু একটু করে করছি ভিডিওটা। এদিকে আলু ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার আলু ভাজা নামিয়ে নেবে। আর এদিকে আমার ডাল সেদ্ধ হচ্ছে, নারকোল কোড়াও আমার শেষ। আর একটুখানি ধার বরাবর যেটুকু পাওয়া যাচ্ছে সেটুকু কুড়ে নিচ্ছি। এইদিকে মা আলু নতুন করে ছাড়ছে আর একদিকে তেল ঝরাচ্ছে, আলুটা ভেজে নিচ্ছে। এইদিকে আমার ডালটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই অর্ধেকটা নারকোল কুড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল করার জন্য, আর অর্ধেকটা রেখে দিচ্ছি কুমড়ি করার জন্য। পুরো একটা গোটা নারকেল নেওয়া হয়েছে।
এবার এইদিকে আমার ডালটাও মোটামুটি সেদ্ধ হয়েছে। ডালের মধ্যে যে ফেনাটা হয়েছে সেটা একটু তুলে ফেলে দিচ্ছি, নাহলে ভালো লাগবে না। এবার ডাল আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার সাঁতলে নেওয়ার পালা। কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইদিকে মা পটল ভাজতেও বসিয়ে গেছে, পটল ভাজাও মোটামুটি হয়ে এসেছে। এদিকে ফোড়নে আমি জিরে দিয়ে দিলাম, আর পাকা লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এটা ডালের ফোড়নের জন্য, সাঁতলানোর জন্য। এটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই একদম ডালটা রেডি হয়ে যাবে। একটু ফুটে উঠুক, ঘন হয়ে যাক। এইদিকে মা কাঁচকলা ভাজতে বসিয়ে দিয়েছে, এদিকে আমার ডালও হয়ে যাচ্ছে। সমস্ত কিছু দুদিক এদিক ওদিক করে আমি দেখাচ্ছি, কোনটা কোনটার পরে কিছু বুঝতে পারবে না। পরপর আমি করতে পারিনি, যেমন পেরেছি তেমনভাবে করেছি। এইদিকে আমার মা কুমড়োও ভাজছে, আর এইদিকে আমি তেলের মধ্যে এবার মাছ ভাজার জন্য তেল দিলাম। এবার মাছ ভেজে নেওয়ার পালা। তেল গরম হয়ে গেছে, আমি আগে কাতলা মাছগুলোকে ভেজে নেব, তারপরে ইলিশ ভাজবো, তারপরে চিংড়ি মাছ ভাজবো। ওইদিকে মা তেরো চোদ্দো রকমের সবজি ভাজছে, সেগুলো করতেও সময়, এইদিকে তো মাছ ভাজতেও অনেকটা সময় লাগবে। ভাজাভুজিতেই যা দেরি, হতে আর তেমন দেরি নেই, আর খেতে তো দেরি নেই। আমার এদিকে মাছ ভাজা হচ্ছে, মা ওইদিকে শসা ভাজছে, আর অল্প কিছু ভাজা ভাজার আছে। এদিকে আমার মাছ এক খোলা হয়ে গেছে, এবার তুলে নেব তেল ঝরিয়ে। আমার প্রথম ব্যাচের কিছু মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। খুব একটা কড়া করে ভাজছি না, তাহলে মাছের স্বাদ পাওয়া যায় না। এদিকে আমার মায়ের হোঁপা ভাজা হচ্ছে, আর এইদিকে আমি আর এক খোলা মাছ বসিয়ে দিয়েছি ভাজার জন্য, সেটা ভাজা হোক। আর আমি চালতাটা একটু থেঁতো করে নিই।
এইদিকে আমার
চালতাটা থেঁতো করতে করতে মাও এইদিকে ওলের ফুলুরি বা ওলের বড়ার জন্য ওলটাকে সেদ্ধ ওলটাকে একটু চটকে নিয়েছে। তারপরে ময়দা, চিনি আর একটু নুন দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছে। দরকার হলে একটু জলও দিতে হবে বই কি, জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর ওইদিকে আমার মায়ের হোঁপা ভাজা চলছে, আর এইদিকে আমার মাছ ভাজাও চলছে। নারকেল কুমড়ি হবে, তার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি ছাঁচি কুমড়ো বা চাল কুমড়োটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এদিকে আমার মাছ ভাজা হোক আস্তে আস্তে। মা এইদিকে ওলের বড়া বা ফুরুলিগুলো একটা করে ছাড়তে দিয়েছে। আর এইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছটাকে আমি এবার ভেজে নেব। মায়েরও এইদিকে ওলের বড়া এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এইদিকে আমার গ্রেট করাও হয়ে গেছে মোটামুটি চাল কুমড়োটা। আর একটুখানি বাকি আছে, যে বড় বড় দানাগুলো আছে সেগুলো বাদ দিয়ে ফেলে দেবো, নইলে খাওয়ার সময় পটপট করে আওয়াজ হবে। এইদিকে আমার ইলিশ মাছও একটা সাইড হয়ে গেছে। ইলিশ মাছটা খুব তাড়াতাড়ি যেহেতু হয়ে যায় ভাজা, এবার উল্টে দিচ্ছি, দিয়ে আর একটা সাইডও ভালো করে ভেজে নেব। মায়েরও এদিকে ওলের বড়াগুলো বা ফুরুলিগুলো আরও কিছু ভাজা হয়ে গেছে, আর এইদিকে আমার ইলিশ মাছও কিছুটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে মাছের মাথাগুলো আর এগুলো সবজি যে হবে এগুলো মাছ ভাজাটা আর ইলিশ মাছের এগুলোও ভাজা হয়ে গেছে একটা ব্যাচে। আর একটা ব্যাচে ভাজছি, তিনটে ব্যাচে ইলিশ মাছগুলো ভাজা হচ্ছে।
এগুলো সব ইলিশ মাছের মাথাগুলো আলাদা করে নিচ্ছি, যেগুলো চচ্চড়িটায় দেওয়া হবে। কাতলা মাছের মাথাগুলো আর ইলিশ মাছটা দেওয়া হবে মাথা, এগুলোকে আলাদা করে নিচ্ছি। আর একটা ইলিশ মাছ আবার ভেঙেও ফেলেছি। এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছও আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ আর কাতলা মাছের মাথাগুলো আলাদা করে নিয়েছি চচ্চড়ির জন্য। মাথাগুলোকে একটু হাতে করে ভেঙে দেব। আর তার আগে চিংড়ি মাছটা ভেজে নিই। দুটো ব্যাচে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর্ব শেষ হলো। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার সবজিগুলো দেওয়া হবে। কি কি আছে বলে দিচ্ছি: পটল, বেগুন, বরবটি কড়াই, কুমড়ো, হোঁপা।
আলু,
তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পটলটা। পটলটা দেওয়ার পরে একটু ভাজা হয়ে গেলে যে কোনো সবজি যখন তখন দেওয়া যাবে। পটলটা আগে দিতে হয়, নইলে কাঁচা গন্ধ বেরোয়। অর্ধেকগুলো চিংড়ি আমি মাছের মুড়োর জায়গায় করে নিচ্ছি, ওই চচ্চড়িটায় দেওয়া হবে তার জন্য। এবার আলু সহ সমস্ত সবজিগুলো পরপর দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে সময় থাকলে ভাজবে, আমার হাতে কম সময় আছে, অনেকগুলো রান্না এখনও বাকি, তাই সমস্ত সবজি পরপর দিয়েই দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট আট দশেকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প খানিকটা জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আরেকবার। দিয়ে এবার একটা থালা চাপা দিয়ে দেব যাতে সেদ্ধ হয়। ওইদিকে মায়ের কতটা হলো একবার দেখে আসি। আমার তো মাছ ভাজা পুরো রেডি হয়ে গেছে। এগুলো ঝালের জন্য আলাদা করে দিলাম। চিংড়ি মাছটা ভাজা খাওয়া হবে। মায়ের এখনও ওলের ফুরুলি ভাজা চলছে।
এদিকে আমার
সবজিটা কতটা সেদ্ধ হলো একবার দেখে নিই। আরও পনেরো মিনিট অতিবাহিত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। দু রকম মাছের মাথা এবং চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চাইলে এটা মাছ ভাজা দিয়েও করা যাবে মাছের মাথার বদলে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। অনেকে যারা পছন্দ করো না মাছের মাথা দিলে চিনি দিতে, তারা নাও দিতে পারো যদি কখনো এইভাবে করো। আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই দিতে বাধ্য হলাম বা দিলাম। এবার আমি ভাত করে নেব, তার জন্য চালটা ধুয়ে নিয়েছি। একটা হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে। চালটা দিয়ে দিচ্ছি। মায়ের এইদিকে বেগুন ভাজা চলছে আর ছাঁচি কুমড়ো ভাজা ধারে ধারে দিয়ে দিয়েছে। এইদিকে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন, জিরে গুঁড়ো আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঝোলটা ফুটে উঠতে দেবো। এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, সেটা আর ভিডিওটা করা হয়নি। আর মাছের ঝালের মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবেই ঝালটা করছি।
শুধু মাছের কটমটের মতো ঝাল করলে না মাছের ঝালটা পচে না পরের দিন, যেহেতু অনেকটা বেলাতে খাওয়া হবে, আজকে আর কইটুকু খাওয়া হবে, অনেক রাত হয়ে গেছে। এবার দেয়া হচ্ছে একটু তেল, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। যে চাল কুমড়োটা গ্রেট করে রেখেছি সেটা অনেকটা জল বেরিয়েছে, আর একটু নিগড়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। নিয়ে এবার নারকেল কুমড়িটা করে নেবো। দেখো আমি কিভাবে করছি, আরও অনেকভাবে করা যায় নারকেল কুমড়ি। আমি সত্যি রেসিপিটা জানতাম না, আমার মায়ের থেকে কিছুটা রেসিপি জানলাম, আর আমার পাশের বাড়ির আর এক কাকিমার থেকে আমি রান্নাটা জেনে করলাম। নারকেল কুমড়ি এর আগে আমি কোনোদিন করিনি, আর এই আজকে শিখেই আজকে এই রান্নাটা করছি। কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি ভয়েস ওভার যখন দিচ্ছি দেখ এখনও ওটা লোভ লাগছে। ছাঁচি কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দুজনের থেকে দুরকম রেসিপি শিখলাম, দুটো আমি একদিন আবার ছাঁচি কুমড়ো কিনে এনে তখন দুটো রেসিপি একসঙ্গে দেখাবো। আজকে দুটো রেসিপির নিজস্বতা মিশিয়ে আমার মতো করে করলাম। এবার নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকেরটা নাড়ুর মতো হবে অনেকটা। এবার নাড়াচাড়া করা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। দিয়ে আরও নাড়াচাড়া করছি। ভাজতে ভাজতে যখন লাল লাল হয়ে আসবে আর চিনিটাও বেশ গলে যাবে, তারপরেই নামিয়ে নিতে হবে। কুমড়িটা মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। একদম ঝরঝরে করে নামিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে চালতা বাগড়ানোটা, সেই চালতাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার চাটনি করা হবে চালতার। অনেকের কাঁচা তেঁতুলের চাটনিও থাকে, চালতারও থাকে, আবার অনেকের যে কোনো একটা থাকে। আবার অনেকে কুমড়ো বেগুন দিয়ে চালতার চাটনিটা করে। আমাদের শুধু চালতারই করি, তার সঙ্গে মাছ তো থাকেই। ইলিশ মাছের লেজা মুড়ো দেওয়া হয় আর চিংড়ি দেওয়া হয়, দিয়ে চাটনিটা করা হয়। এবার নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে জল ঢেলে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী। চিনিটা দিয়েও ভালো করে ফুটিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। এদিকে লেজা মুড়ো ইলিশ মাছের আর তার সঙ্গে চিংড়ি মাছ ভাজা কিছুটা রেখেছি, সেগুলো দিয়ে দেওয়ার জন্য ভেঙে নিচ্ছি ইলিশ মাছটাকে। এর মধ্যে দিয়ে দেব কিছুটা ইলিশ মাছ এবং চিংড়ি মাছ। তো মাছের যে চচ্চড়িটা করলাম তার মধ্যে দেওয়া হলো, আর কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে, দুরকমই। এবার নাড়াচাড়া করে নেব ভালো করে। ভালোভাবে ফুটে উঠেছে, আরও মিনিট সাতেক বাদে ভালো করে ফুটে উঠে ঘন হয়ে গেছে, নামিয়ে নিলাম। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। স্টোভটা গেল খারাপ হয়ে। এবার উনুনে আবার নিয়ে এলাম সেই কড়াটাকে টানতে টানতে এনে ছাঁচি কুমড়োটা যে আধ ভাজা হয়েছিল সেটাকে এবার পুরো ভাজতে হবে। স্টোভটা হঠাৎ করে নিভে গেল, তেল শেষ হয়ে গেল নাকি খারাপ হয়ে গেল তা জানি না, আর জ্বলছে না। এবার আমি ছাঁচি কুমড়োটাকে উনুনেই আবার ভাজতে বসাচ্ছি। এখনও নারকেলটা পড়ে আছে ভাজার জন্য, নুন হলুদটা মাখানো আছে। এবার নারকেলটাকেও দিয়ে ভেজে নিচ্ছি। ছাঁচি কুমড়ো তো ভাজা হয়ে গেল, সমস্ত সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে করলাটা ভাজা হলেই রান্না শেষ হয়ে যাবে। ওল সেদ্ধ দিয়ে ভিডিও শুরু হয়েছিল আর তেতো করলা দিয়ে ভিডিওটা শেষ হচ্ছে।
চলো করলাটা ভাজা হয়ে যাক, তারপরেই খাওয়া দাওয়ার পালা শুরু হবে। করলা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর তেল দিইনি, যেটুকু তেল ছিল ওইটাতেই হয়ে গেছে। আবার কে তেল দিচ্ছে, একদম হয়ে গেছে রেডি। এবার খাওয়ার পালা। ভাত, ইলিশ মাছের তেল, কাতলা মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা আছে। তাছাড়াও আরও তেরো রকমের ভাজা আছে, ডাল, চালতার চাটনি, ওলের বড়া, নারকেল কুমড়ি, সেই চচ্চড়িটা যে করলাম, সমস্ত কিছু দিয়েই আজকে রান্না পুজোর খাওয়া দাওয়া সমস্তটা তোমরা আরেকবার দেখে নাও কি কি আছে, সেটা তোমরা এবার স্কিপ করে করে হিসেব করে ফেলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। খাবারে আছে ভাত, ডাল, মাছের তেল, কাতলা মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, নারকেল কুমড়ি, নারকেল ভাজা, ওলের বড়া, চিংড়ি ভাজা, হোপা ভাজা, এদিকে আছে মাছের ঝাল, কাঁচকলা ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, চাল কুমড়ো ভাজা, শসা ভাজা, চচ্চড়িটা আর চাটনি। এবার খাওয়া দাওয়ার পালা। আর তোমরা কি ধরনের রেসিপি দেখতে চাইছো সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। এবার থেকে নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আসতেই থাকবে, তোমরা সমস্তটা দেখতে পাবে। পরের ভিডিওতে লাড্ডু নিয়ে আসছি, সেটাও তোমরা দেখতে পাবে। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আজকের মতো এখানে।